যাবে না। হুজুর যেন ভবিষ্যতে আপনাদের এই ময়দানে আসতে পারে, সেই জন্য হুজুরকে আমরা একটু সুযোগ দিব, হুজুরের মনটাকে আমরা জয় করব ইনশাআল্লাহ।
যে অন্ধ হুজুর ওনার ছেলে ওই সেই হুজুর ব্যাস করে
ও অন্ধ হুজুর, এই যে অন্ধ হুজুরের একজনই ছেলে, উনি একটু বেশ করাইবে আর কি।
আপনি মাইকে বলে দেন, উনি ব্যাস করায় ওনারে আর কি।
আচ্ছা, অন্ধ হুজুরের ছেলে, হ্যাঁ, জাকির হোসেন অন্ধ হুজুরের ছেলে আরিফ বিন হাবিব সাহেবকে হ্যাঁ প্রধান অতিথি ব্যাস পড়াইয়া দিচ্ছেন। সকলে বলেন মারহাবা। হ্যাঁ, এখন হ্যাঁ হ্যাঁ এখন আমি যেটা বললাম কোরআন কারীম থেকে আল্লাহ তাআলা হয়ে গেছে।
কালেকশনটা এখন হলো
হুজুর বসে না, দাঁড়ায় আছেন কা? সবাই বসেন, বসলে হুজুরে খুশি হবেন। বসেন বসেন, আর তো তাহিরের মতো শুরু হইব। বসেন বসেন, এই বসেন না ভাই, ডাইনে বসেন, সামনে বসেন, বামে বসেন। বামে প্রচুর জায়গা, আল্লাহ অনেক মাঠ খালি। হ্যাঁ, এই পিছনের ভাইরা বামে এসে বসেন, এই স্টেজের ভাইরা বসেন, দয়া করে একটু বসেন বসেন। আমাকে এখন ফাইনালি ওয়াজটা করতে দেন, আমার ফাইনালি কাজটা এখন আমার করতে দেন। জাস্ট 10 মিনিট সুযোগ পাইছি, বসেন, আল্লাহর রাস্তায় বসেন। এ আমার ভাইরা, ভলান্টিয়ার ভাইরা কোথায়? সকলে মাঠে আছেন তো? হাত তোলেন। এই ভলান্টিয়ার ভাইরা আছেন না? হাত তোলে না কা? হ্যাঁ, এই জান্নাত পাওয়ার জন্য এরা এখন যে খাজানা দিব, এই খাজানাগুলো নেওয়ার জন্য ভলান্টিয়ার ভাইরা কোথায়? হাত তোলে না কা? হ্যাঁ, সবাই মাঠে নামেন। হ্যাঁ, একদম চতুর্দিকে ঘেরাও করেন এখন ইনশাল্লাহ।
1500 করে একটু চাইয়ে দেখেন যে হয় কিনা। 1500 করে একটু চাইয়ে দেখেন, একটু চান, একটু চান, একটু চান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ। এই গণভবন যাব ঘেরাও দিয়া সব আপনারা নিছেন, এইভাবে এই ময়দান থেকে ঘেরাও দিয়া সব নেওয়া হবে। জান্নাত পাওয়ার বিনিময়ে জান্নাত পাওয়া হবে ইনশাআল্লাহ। ওটা নেওয়াটা অন্যায় ছিল, আর এটা নেওয়াটা বৈধ হবে, কারণ বিনিময়ে কি হবে? বিনিময়ে কি পাওয়া হবে? জান্নাত। আল্লাহ বলছেন লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন, প্রিয় জিনিস খরচ না করলে জান্নাত নসিব হবে না। আপনারা সকলেই এখন যদি আমি বলি কোরআন কারীম থেকে, তাহলে অনেক কথা আলোচনা আসবে। একটা ঘটনাই বলি। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলার খুব অসুস্থ লাগছে, অনেক অসুস্থ। হযরত আলীকে বলেন, আলী স্বামী আমার একটা আনার খাইতে আমার খুব মন চাইছে, একটা আনার দয়া করে একটা আনার আইনা দেন, আনারটা খাইলে মনে হবে একটু সুস্থতা লাভ করবো। হযরত আলী গেলেন বাজারে আনার আনার জন্য। আনার আনতে গিয়া তিনি কি করলেন, পথের মধ্যে দেখে একজন ব্যক্তি দাঁড়ায় বলতেছে, আলী রে কই যাও? ক বাসায়। ক তোমার ব্যাগের মধ্যে কি জানি না, কিন্তু আমার আনার খাইতে মন চায়, যদি আমার একটা আনার দিতে, আমি খুব অসুস্থ একজন দুর্ভিক্ষ ফকির, তাহলে আমার একটু শরীরের মধ্যে শক্তি ফিরে আসতো। হাঁটতে তো ফকিররা তো ভিক্ষা চাইতে গেলে হাঁটার শক্তি লাগে। হযরত আলী বলছে, হে বুঝলো কেমনে যে আমার কাছে আনার আছে? তো দিছে অর্ধেক আনার। কয় নাও মিয়া, অর্ধেক আনার তুমি খাও আর অর্ধেক আনার আমার বিবি ফাতেমা খাবে, কারণ সে অসুস্থ।
এখন অর্ধেক খাইয়া ফকিরের আরো লোভ লেগে গেছে, আরো অর্ধেক দিলে মনে হয় আমি পরিপূর্ণ শক্তি পাইতাম, সুস্থ হইতাম। হযরত আলী বলছে, যাও মিয়া, তুমি এটা চাইছো, যাও দিয়ে দিলাম, যাও আর হইবনি। বাড়িতে হযরত আলী ভয়ে ভয়ে যাইতেছে, ফাতেমা আবার কি না কি কয়। ফাতেমা রাদিয়াল্লাহু স্বামীরে দেখা মাত্রই কয়, হ্যাঁ হে আমার স্বামী, আলহামদুলিল্লাহ আল্লাহ আমার সুস্থ করে দিচ্ছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
সুবহানাল্লাহ বলতেন না? হযরত আলী এই কথা শোনার পর পরক্ষণেই একজন আনসারি সাহাবী এক টুকরি আনার নিয়ে আসছে নবীর দরবার থেকে।
সুবহানাল্লাহ,
হযরত আলী আনারগুলো গনতেছে, গনে গনে দেখে 9টা আনার। কয় এটা আমার আনার না।
সুবহানাল্লাহ।
কয় কিভাবে বুঝলেন? কয় 9টা। তো আনসারি সাহাবি হাতার আস্তিন থেকে আর একটা আনার খুল বার করে দিছে। এইবার গন্যা দেখে 10টা। কয় এটা আমার আনার। কয় কেমনে? কাল্লা কোনে বলছেন, মান জা বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। যে বান্দা আল্লাহর রাস্তায় একটা একটা টাকা দান করে, একটা জিনিস দান করে, আল্লাহ সেটাকে 10 গুণ বৃদ্ধি করে দেয়। 9টা হলো, এটা তো আমি আলীর না, 10টা হইতে হবে, আল্লাহর কোরআন অনুযায়ী 10টা হইতে হবে। এই জন্য 10 পাইয়া গেছে। সুবহানাল্লাহ, একে 10। আল্লাহ বলে শুধু একে 10 না, মাসালুল্লাযিনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহ কামাসালি হাব্বাতিন আমবাতাত সাবআ সানাবিলা ফি কুল্লি সুমবুলাতিন মিয়াতু হাব্বা। কয়েকটা শীষ, একটা বীজ বপন করছে, তার মধ্যে 7টা শীষ তৈরি হয়েছে। 7টা শীষের মধ্যে প্রত্যেকটা শীষে 100টা করে দানা তৈরি হয়েছে। তাহলে 700টা দানা তৈরি করে দিল কে? বান্দা বীজ বপন করলো কয়টা, দেওয়ার মালিক কে? 700টা কইরা দিলেন কে? আল্লাহ বলে আল্লাহু ইউদাইফু লিমান ইয়াশা, তার চেয়ে তো আরো আমি আরো বহুগুণে বাড়ায় দিই। সুবহানাল্লাহ। আল্লাহর খাজানায় কম আছে না বেশি আছে? আমরা দিতে কম করি, কৃপণতা করি, কিন্তু আল্লাহ বান্দারে দিতে কৃপণতা করে না। আল্লাহ বলে বান্দারে, জান্নাতের বিনিময়ে তোর জান আর মাল আমি নিয়ে নিছি, তোর মাল আর জান নিয়ে নিছি, এখন সেটা আবার তোর কাছে ফেরত দিছি, তুই কিছুদিন এটা সদ্ব্যবহার করে আবার কি কর, জান্নাতে চলে আয়। এখন দুনিয়ার মধ্যে আমরা এটা পাইয়া কেমন হয়ে গেছি, আয় হায় এই সম্পদ আমার, কত লাগে তোমার, যা খাইছো এটা তোমার, যে কাপড় পরিধান করছো এটার মালিক তুমি, যেটা পাঠাইয়া দিছো অগ্রে আখেরাতে মৃত্যুর পর ওটার মালিক তুমি। কথা বলে ঠিক কিনা? এই ছাড়া যা ব্যাংকে জমা রাখছেন, সুইস ব্যাংকে পাঠাইছেন, বিদেশে পাচার করছেন, এর মালিক তো আপনি না, জনগণ।
এই জনগণ তো কিয়ামতের ময়দানে ধরবে ধরবেই। কিয়ামতের ময়দানে আপনি ওই ধনীদের সিরিয়ালে দাঁড়াইয়া আল্লাহর কাছে জবাবদিহিতার জন্য ওটি সুইচ ব্যাংকে পাঠাইছেন। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর কাছে জবাবদিহিতা করতে চান কে কে হাত তোলেন? আসেননি? সম্পদের বেলা আল্লাহর কাছে জবাবদিহিতা করবেন আছেন কেউ? নাই। তার মানে আপনার যা আছে এতটুকুর শুকরিয়া আদায় করা হবে যখন আল্লাহর রাস্তায় দান করা হবে। আর আল্লাহ তাআলাও বান্দার দানের কারণে খুশি হইয়া আল্লাহ তাআলা বলবে, আমার খাজানা তো অভাব নাই, বান্দারে একে 10 এবং কি চাইলে আল্লাহ এটাকে আরো বহুগুণে বৃদ্ধি করে দিবেন। সুবহানাল্লাহ। শয়তানের একটা কথা আমি বলি, শয়তান দুই ব্যক্তির ক্ষেত্রে কি অনুভব করে? যেমন ইমানদার, কৃপণ ইমানদার মমিন আছে না সমাজে? কৃপণ মমিন নামাজ পড়ে ঠিকই, কিন্তু দান করতে চায় না। শয়তান বলে আমি তার ব্যাপারে আমি একদমই মানে নিশ্চিন্তে থাকি, তারা আমার ধোকা দেওয়া লাগবে না, কারণ কিয়ামতের ময়দানে জাহান্নামী হওয়ার জন্য আল্লাহ যখন তারে ধরবে, বান্দারে তুই আমি আল্লাহরে খুশি করার জন্য দান সদকা করস নাই, এটাই তার জন্য কাল হয়ে দাঁড়াবে জাহান্নামে যাওয়ার জন্য। বলেন নাউজুবিল্লাহ। আর একজন পাপাচার পাপিষ্ঠ কিন্তু আল্লাহর রাস্তায় হালাল টাকায় দান করছে, এই দান করার কারণে শয়তান বলে আমি বড় নিরাশ হয়ে যাই, কখন না জানি আল্লাহ দানের কারণে তারে মাফ করে দেয়। এক মাহফিলে গেছিলাম, হুজুরে আছে, সেই মাহফিলে কুমিল্লা এক আলেম বৈশা আমার আলোচনা শুননা, আসলে কোরআনের আলোচনা শুননা আলেম সর্বপ্রথম রাজি হয়ে গেছে 5,000 টাকা দেওয়ার জন্য। এখন আমি স্টেজের দিকে পরে তাকাবো, কিন্তু আলেমদেরকে মহব্বত করেন এরকম লোক আছে না? হ্যাঁ, হাত তুলে দেখেন না আল্লাহরে, আল্লাহ এরা আলেমদেরকে মহব্বত করে, আলেমদেরকে মহব্বত করে। আজকের এই যে মরহুম জাকির হোসেন অন্ধ হুজুর রহমতুল্লাহ আলাইহি, উনি কি আলেম ছিলেন না? ওনাকে মহব্বত করেন না এমন কোন লোক আছে এদিকে? আজকে ওনাকে মহব্বত করেই কিন্তু এই মাহফিলের আয়োজন করা হয়েছে। এই মাহফিলের অর্থ অনুদান দেওয়ার লোক ছিল কে জানেন? যারা ছিল স্বৈরাচার তারা, কিন্তু তারা তো নাই। তারা কার থেকে দিত? মানুষের থেকে নিয়ে দিত, বলতো এই বারেক, এই আব্দুর রহমান, আব্দুল করিম, তুই মাহফিলে এত দিয়ে দিবি। আয় হ্যাঁ, না দিলে তো উপায় নাই, চেয়ারম্যান সাহেব বলছে। কথা বলেন ঠিক কিনা? এটা কি বৈধ হইতো? এটা কি বৈধ হইতো? আজকে হালাল টাকায় মাহফিল হবে, আলহামদুলিল্লাহ বলেন। এই মাহফিলের যে খরচ কমিটিবৃন্দ জোগাড় করতে পারে নাই, ওনাদের খরচ অনেক, মানে যতটা খরচ আছে বলছে হুজুর আমরা একদমই মাহফিল তো অনিশ্চিত ছিল, 10 দিন আর কি কালেকশন হবে আর কিভাবে প্রস্তুতি গ্রহণ করব। এখন আপনি যেভাবে হোক যারা আসবে, আরিফ বিন হাবিব সাহেবের মহব্বত আসবে, অন্ধ হুজুরের মহব্বত আসবে, এই মানুষগুলা যেন খালি হাতে ফিরে না যায়, 500 থেকে 1000 টাকা করে যেন প্রত্যেকে এই মাহফিল দিয়ে শরীর থেকে দো জাহানের অশেষ নেকি যেন তারা হাসিল করে। কথা বলেন ঠিক কিনা? এখন আমি আপনাদের কাছে বলবো, এই মাহফিল যেন প্রতি বছর বাস্তবায়ন হয়। এই বছর মাহফিল কমিটিরা বাস্তবায়ন করে না, আমরা সকলেই মাহফিলটা ইন্তজাম করছি। কি কথা বলেন? এই সকলের সমন্বয়ে এই মাহফিলটা বাস্তবায়ন হয়েছে, আল্লাহ কবুল করে নিয়েছে। তাহলে আপনি এই মাহফিলকে বাস্তবায়নের জন্য, আল্লাহর দরবারে কবুলিয়তের জন্য, অন্ধ হুজুরের মহব্বতে, আরিফ বিন হাবিব সাহেব হুজুরের মহব্বতে আগামীর এই মাহফিল বাস্তবায়নে আমরা সকলেই 1000 টাকা করে দিতে কয়জন রাজি আছি আমি সেটা বলবো না, কিন্তু হাতগুলো উঠান, নগদ নগদ দিতে হবে ভাই, নগদ নগদ। নারে তাকবীর। আপনার নাম বলেন, দাঁড়ান।
আব্দুর রহমান।
আব্দুর রহমান ভাই 1000 টাকা। সকলে বলেন মারহাবা। এই আল্লাহ, আব্দুর রহমান ভাই টাকাটা নগদ দিলেই ভালো, দিয়ে দিছেন। এই আল্লাহ, আব্দুর রহমান ভাই 1000 টাকা করেছে দান, দুনিয়া আখিরাতে বাড়িও দেন তার ইজ্জত ও সম্মান, বলেন আমিন। আয় আল্লাহ, তার এই দানকে আপনি কিয়ামতের ময়দানে তার নাজাতের উসিলা হিসাবে কবুল করে নিয়েন। তার আপনজন যারা কবরবাসী, আল্লাহ তাদেরকে আপনি মাফ করে দিয়েন। আর 1000 টাকা হাত তোলেন না, 1000 টাকা এই মাহফিলের জন্য 1000 টাকা দিবেন। আর এই কোনো হাত কি নাই জান্নাত পাওয়ার জন্য? হ্যাঁ, জান্নাত পাওয়ার জন্য হাত উঠাইছেন, প্রিয় বস্তু। আল্লাহ, এই পরিচিত মানুষ, এরাই কমিটি, এরাই মাহফিলের আয়োজক, এরাই যদি টাকা দেয় তাহলে কেমন হবে? হ্যাঁ, যারা শ্রোতা আসছে শুনতো, এরা কি 1000 টাকা করে আল্লাহর এই দ্বীনের জন্য ব্যয় করতে রাজি না? আল্লাহর এই দ্বীন কায়েমের জন্য, এই ওয়াজ মাহফিল বাস্তবায়নের জন্য 1000 টাকা দিয়ে এই মাহফিলটা সুন্দর করতে চান না আপনারা? আপনাদেরকে দিয়ে দর মালিক কে? আয় আল্লাহ, অন্ধ হুজুরের ছেলে 1000 টাকা করেছে দান। আয় আল্লাহ, আপনি তাকে 1 কোটি টাকার মালিক বানিয়ে দেন, বলেন আমিন। আয় আল্লাহ, রাশেদুল ইসলাম ভাই 1000 টাকা করেছে দান, দুনিয়া আখিরাতে বাড়িয়ে দিও তার ইজ্জত ও সম্মান। আল্লাহ, 1000 টাকার বিনিময়ে আপনি তাকে 1 কোটি টাকার মালিক বানিয়ে দেন, বলেন আমিন। হালাল টাকা ওয়াজ হবে ইনশাআল্লাহ, হালাল টাকা, হালাল টাকা কালেকশন হবে। এই দেন না, 1000 টাকা করে দেন, আপনাদের জন্য স্পেশাল দেওয়া হবে। হুজুর বসে যাবে, 5টা মিনিট বলবো, এরপরে মাইক ছেড়ে দিব। দেন 1000 টাকা করে। না আর কোনো বান্দা, মুরব্বী বাবারা পকেটে হাত দেন না, 1000 টাকা আপনাদের ইনকামের জন্য কোনো চিন্তা করতে হবে না, আল্লাহ তাআলা আপনাদেরকে দিবে ইনশাআল্লাহ। এই এখানে সকল শ্রেণীর মানুষ আছে, 1000 টাকা আল্লাহ রাস্তা দান করার মতো মানুষের এত অভাব কেন? হ্যাঁ, মাসুম ভাই 1000 টাকা।
ভাই 1000 টাকা।
আল্লাহ, এই মাসুম ভাই যেরকম নিষ্পাপ অর্থ, আল্লাহ 1000 টাকার বিনিময়ে আপনি তার জীবনটাকে নিষ্পাপ মাসুম বাচ্চা বানায় দেন, বলেন আমিন। আল্লাহ তার হ্যাঁ নতুন বাজারে হোটেল ব্যবসা, আল্লাহ তার হোটেলকে আপনি বরকতময় করে দেন।
বাজারে হোটেল ব্যবসায়ী, হোটেল ব্যবসায়ী।
আয় আল্লাহ, এই হোটেল থেকে দৈনিক যেন 1000 টাকার বিনিময়ে 10,000 টাকা করে তিনি লাভ করতে পারেন, সকলে বলেন আমিন। আমিনটা তো একটু বলবেন ভাই জোরে জোরে, আমিনের ক্ষেত্রে আমিনটা একটু জোরে বলেন। এরপরে আসেন না, 1000 টাকা আর দেওয়ার লোক নাই। আল্লাহ এই 1000 টাকা যারা দিয়েছে তাদের আত্মীয় স্বজন যারা কবরবাসী তাদেরকে মাফ করে দিয়েন। আল্লাহ এমন বান্দা তৈরি করে দেন যারা মায়ের জন্য বাবার জন্য, মৃত মা মৃত বাবার জন্য, তাদের কবরের নাজাতের জন্য, যেহেতু মৃত্যুর পরে তিনটা জিনিস বাকি থাকে, সদকা জারিয়া সওয়াব। এই মাহফিলে টাকা দিলে এটা সদাকা জারিয়া হবে, কারণ এখানে এলেম বিতরণ করা হয়। এলেম বিতরণের জন্য আপনার এই যে 1000 টাকা দিবেন, এটা সদকা জারিয়ার সওয়াব। আয় আল্লাহ, মায়ের কথা স্মরণ করে বাবার কথা স্মরণ করে 1000 টাকা করে দেওয়ার মতো কিছু মানুষ আপনি তৈরি করে দেন, সকল বলে আমিন। 1000 টাকা আছে ডাইনে, ডাইনে আমার বাবারা, চেহারাগুলো কত সুন্দর নুরানি দেখা যায়। দুনিয়ার প্রিয় বস্তু ত্যাগ না করলে এই নূর কিন্তু বেশি দিন থাকবে না, কথা বলেন ঠিক কিনা? নূর ধরে রাখার জন্য প্রিয় বস্তু বের করতে হবে। আছেন কোনো বাবারা 1000 টাকা? আরিফ বিন হাবিব সাহেব দেখুক কে বেশি মহব্বত করে তারে। হ্যাঁ, 1000 টাকা আমার সামনে বাবারা 1000 টাকা। ও নগদ আনেন নাই, তাহলে বাকিতেই লেখেন, সমস্যা কি? আমার বাম দিকের বাবারা 1000 টাকা। আহারে, সকলে মন কষা টাইনা ধরে রাখছে, একটু আগে হাতটা উঠাইছে, আল্লাহ জান্নাত পাবো, দোয়াও করছি, দোয়াটা লইয়া এখন যাইতে গিয়ে আছে। যখন দোয়ার বিনিময়ে চাইছি, এখন এই হুজুর এটা তো কামটা ঠিক করেন না, দোয়ার বিনিময়ে চাইলেন কি কন? আগে দোয়া দেওয়া পরে হাদিয়া নেওয়া। এখন কথা হইল আপনাদের থেকে আগে দোয়া দিছি, এখন হাদিয়া চাইতেছি, এটাই তো নিয়ম। হাদিয়া যাই হোক 1000 টাকা দিতে পারতেছেন না, আপনাদের যেন আল্লাহ তাআলা সকলকে বরকত দান করেন, সবাই যেন আগামীতে যেন প্রত্যেকে 1000 টাকা করে সকলেই মাহফিলের জন্য দান করতে পারেন, সকলে বলেন আমিন। এখন আসেন 500 টাকা, 500 টাকা দান করবেন। এরকম 10 জন লোক হাত উড়ান, 500 টাকা দান করবেন এই মাহফিলের জন্য। কিও ভাই, ওয়াজ নসিহত কি সব ভুলে গেলেন নি? 500 টাকা দান করার লোকরা একজন আছে, দাঁড়ান না, আপনি দাঁড়ান, আপনি দাঁড়ান, আপনার জন্য আমি একটু দোয়া করি। আল্লাহ, অন্ধ হুজুরের কথা আমি শুনেছি, উনি নাকি মৃত্যুর আগে ঘামিয়ে গেছে, এ ঘামিয়ে যাওয়াটা এটা জান্নাতে যাওয়ার লক্ষণ। এই মানুষটাকে আপনি অন্ধ হুজুরের সাথে জান্নাত নসিব করে দেন। সকলে বলেন আমিন।
তানভীর ভাই 1000 টাকা।
তানবিন ভাই 1000 টাকা। আল্লাহ আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা যেমন অন্ধ ছিলেন, ওই সাহাবীকে আপনি যেমন কবুল করে নিয়েছেন, অন্ধ হুজুরকে আপনি কবুল করে নিয়েছেন, অন্ধ হুজুরদের সাথেও আপনি এই ভাইকেও আপনি কবুল করে নেন, বলেন আমিন। আয় আল্লাহ, যারা 1000 টাকা করেছে দান, দুনিয়া আখিরাতে তাদের বাড়িয়ে দিয়ে ইজ্জত সম্মান। আয় আল্লাহ, তাদের দুনিয়ার সকল অর্থ সম্পদের মধ্যে বরকত বাড়াইয়া দিয়েন, যারা কবরবাসী তাদেরকে মাফ করে দিয়েন। 500 টাকা দিছে কে? এই 10 জন লোক চাইছি না 500 টাকা দেওয়াই না, হাত উঠান না ভাই, একদম হাত মাথায় নিয়ে নিচে আসেন কেন? একটু তাড়াতাড়ি করেন, একটু দাঁড়ান না, দাঁড়ান। যারা 500 টাকা দেওয়ার মতো একটু দাঁড়ান না, আল্লাহর রাস্তায় চতুর্পাশে লোক আছে, দাঁড়ান। 500 টাকা দিয়েছেন কে? নাম বলেন।
আহমদ আলী 500 টাকা।
আহমদ আলী 500 টাকা। আল্লাহ, আহমদ সুন্দর একটা নাম, তোমার নবীর সাথে কিয়ামতের ময়দানে হাসর নাসর করায়া দিও এই নামের উসিলায়। আর 500 টাকার কারণে আল্লাহ আল্লাহ আপনি তাকে 50 লাখ টাকার মালিক বানায় দেন, বলেন আমিন। আয় আল্লাহ, যারা দান করবে তাদের দানগুলাকে আপনি নাজাতের জরিয়া হিসাবে কবুল করে নেন। আর কে আছেন ভাই 500 টাকা দান করবেন না এরকম? আল্লাহ রে, এই পকেট খালি করে মাহফিলে আর আগামীতে তাদেরকে আসতে দিও না আল্লাহ। আল্লাহ অন্তত পক্ষে যেন 500 1000 পকেটে নিয়ে মাহফিলে আসার তৌফিক দিও, সকল বলে আমিন। আরে জোরে একটু আমিনটা জোরে বলেন না, আমিন। এরকম খালি হাতে যে আপনারা মসজিদও যান আর মাহফিলে যান, এ বাজারে গেলে তো ঠিক এই 5000 10,000 লইয়া যান, হরেক আইটেমের কিনতে কোনো সমস্যা নাই, এক আইটেম থেকে আরো আইটেম। মাহফিলে গেলে তো পকেট খালি করবে, আল্লাহ তো দেওয়ার মালিক, পকেট খালি হইলে দেওয়ার মালিক কে? এ পকেট ভরে দেওয়ার মালিক কে? তো আল্লাহ যদি পকেট ভারী করে দিতে চায়, আপনারা আল্লাহর পকেট ভারী করতে চান না? না হ্যাঁ
হুজুর, এইখান থেকে 25 কিলোমিটার দূর আলহাজ আব্দুল গফফার সাহেব 500 টাকা।
হ্যাঁ, সকলে বলেন মারহাবা। আলহাজ আব্দুল গফফার সাহেব 5000 টাকা 500 টাকা করবে দান, দুনিয়া আখিরাতে বাড়াই দিও তার ইজ্জত সম্মান। আহারে মুখ পেছলে স্লিপ টাং 5000 আইছে, আল্লাহ যেন ভবিষ্যতে তারা 5000 দেওয়ার তৌফিক দান করবেন, আমিন। এখন এই আমার ভলান্টিয়ার ভাইরা সকলে নামেন, নাইমা আপনারা কি করেন, এই যে যা পারেন পকেটে হাত দেন, এখন আর কিছু করার নাই, পকেটে হাত দেন।
সত্তার বিষয়ে একটু বলে দেন। বিশ্বাস।
সত্তার বিশ্বাস, আয় আল্লাহ যেরকম নামের সাথে বিশ্বাস, ইমানের বিশ্বাস নিয়ে যেন সে কবরে যাইতে পারে তৌফিক দান করুন আল্লাহ। আয় আল্লাহ, আরেক ভাই করেছে 500 টাকা দান, দুনিয়া আখিরাতে পারে দিয়ে যত সম্মান। আয় আল্লাহ, তারা 500 করে দান করছে, 50 লাখ টাকার মালিক বানিয়ে দিয়ে সকল বলে আমিন।
হুজুর,
আয় আল্লাহ, যারা 1000 টাকা দান করছে 1 কোটি টাকার মালিক বানিয়ে দেন, দেন না।
মহিলা প্যান্ডেলে
মহিলা প্যান্ডেল থেকে আল্লাহ রে আমার মা বোনরা আম্মা দান আয়েশার সাথে খাদিজার সাথে, হ্যাঁ
এটা মহিলা প্যান্ডেলে এর থেকে লোক বেশি আছে, মহিলা প্যান্ডেলে কালেকশনের কথা বলেন ভালো।
তাই, হ্যাঁ হ্যাঁ বলতেছি, মহিলা প্যান্ডেলে কালেকশনের জন্য দয়া করে আমার ভলান্টিয়ার ভাইরা যান। বহু মহিলারা আরিফ বিন হাবিব সাহেবের মহব্বতে ওয়াজ শোনার জন্য তারা আসছে। এই মহিলারা যেন সকলেই দান করে আম্মাদান আয়েশা খাদিজার মতো তারা এরকম দানশীল হতে পারে, আর যেন তারা হাসরের ময়দানে ওই আম্মাদান খাদিজা আয়েশার সাথে যেন তারা জান্নাত পেতে পারে, আমরা দোয়া করব। সকল মা বোনরা দান করবেন ইনশাল্লাহ, কেউ খালি হাতে ফিরবেন না। কে দান করছে? আচ্ছা নাম বলেন আল্লাহ, এখানে 1550 টাকা পাইছি, যারা দান করছে আল্লাহ তাদেরকে আপনি যারা 500 করে দিছে 50 লাখ টাকার মালিক বানিয়ে দেন, বলেন না আমিন। আল্লাহ যারা 1000 টাকা দান করছে 1 কোটি টাকার মালিক বানিয়ে দেন, সকল বলেন আমিন। এই সকল ভলান্টিয়ার ভাইরা মাঠে নেমা দেন, মাঠে নামান, সকলের পকেটে হাত দেন ভাই, অন্যের পকেটে হাত দিয়েন না দয়া করে, নিজ নিজ পকেটে হাত দিয়ে এখন আপনারা কি করেন, বের করেন। এরকম 500, 50, 1000 টাকার নোট হোক অথবা 100 টাকার নোট হোক, যার যার মতো একটু পকেটে হাত দেন না ভাই, কেউ হাতটা আগে উপর উঠান, হাতটি উপর উঠান না, সবার হাত উপর উঠান।
হুজুর, ওসমানগঞ্জ একজন রিক্সা চালক সে 500 টাকা,
হ্যাঁ এখন হাত পকেটে নেন, নিজ নিজ হাত। হ্যাঁ
ওসমানগঞ্জ একজন রিক্সা চালক সে 500 টাকা।
হ্যাঁ, আল্লাহু আকবার। আল্লাহ রিক্সা চালক ভাই ওসমান গনি 500 টাকা দান করছে, আল্লাহ ওনাকে আপনি রিক্সা থেকে অটো চালকের মালিক বানায় দেন, বলেন আমিন। অটো যেন কিনতে পারে সেই অর্থ অ্যাবিলিটি আপনি তাকে দান করেন, বলেন আমিন। শুধু তাই নয়, ওনার অধীনে যেহেতু 500 টাকা দান করছে, 50টা অটোর মালিক আপনি তাকে বানিয়ে দেন, বলেন আমিন। এই আমিন কিন্তু বৃথা যাবে না, আমার ভাইরা আমিন বলতেছে বৃথা যাবে না, এজন্য দোয়া চায়া নেন। আর মাত্র 1 মিনিট, 1 মিনিট, 1 মিনিট বাকি, হুজুরকে দিয়ে দিব। অতএব আপনাদের কাছে আখেরি আমার আবদার, যারা এই মাহফিলকে সফলভাবে বাস্তবায়ন করতে চান তারা গোপনে হোক প্রকাশ্যে হোক, মা বোনরা হোক, সকলে কিন্তু স্বতঃস্ফূর্তভাবে দান করবেন। আগামীতে মাহফিলটা সুন্দর হওয়ার জন্য আরও বেশি দান করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের এই মাহফিলকে কবুল করেন। হুজুর বসে আছে, হুজুরের আলোচনায় আমাদের সকলকে আল্লাহ তাআলা শ্রবণ করে ঈমান ও আমল দ্বারা ধন্য করেন। সকলে বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ। আমাদের ঢাকার হযরত দীর্ঘ সময় আলোচনা করেছেন, আপনারা পথিক। এখন আমাদের কাঙ্ক্ষিত মেহমান আমাদের সম্মুখে অনেক সময় বসে আছেন, এখন উনি আলোচনা করবেন। ওনার আলোচনা শুনে আমরা তৃপ্তি লাভ করব। এর আগে আমাদের অন্ধ হুজুর জিনার নামে মাহফিল, ওনার একটি মাত্র পুত্র।